আল্লাহ কাম সারছে।
বয়ফ্রেন্ড নিয়ে গেছিলে নাকি?
আমি তো এটা কিছুই বুঝি না।
বয়ফ্রেন্ড নিয়ে যাও না?
না।
একা একা ঘুরলে কি মজা হয়?
হ, মজা হয় না।
নিয়ে গেছিলা?
হ্যাঁ, আর কারে লিয়ে যাও, আর কারে লিয়ে যাও।
সত্য, এটা সত্য কথা, সত্য কথা এটা।
হ্যাঁ, তো মিথ্যা কথা বলতেছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা দেখছেন যে আমাদের সামনে শান্তা রয়েছে। এই শান্তা যে ছোটবেলা থেকে আজকে সোহরাওয়ার্দীতে প্রায় আজকে 10-12 বছর এখানে রয়েছে। আজকে আমরা শুনবো যে শান্তা এখন কেমন আছে। শান্তা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, তুমি যে এই সোহরাওয়ার্দীতে রয়েছো, মানে কতদিন হয়েছে এখানে তুমি আসো?
আমি নিজেও জানি না।
নিজেও জানো না?
ছোটতে।
ছোটতে ধরো কত বছর হবে? জোরে কথা বলো, জোরে কথা বলো।
10-15 বছর। 10-15 বছর।
10-15 বছর এই সোহরাওয়ার্দীতে। তোমার ফ্যামিলিতে তাহলে কে কে আছে? তো ফ্যামিলি খোঁজ খবর নেয় না?
আমার ফ্যামিলি খোঁজ খবর না এখন নেয় না, আগে নিতে, এখন নেয় না।
কেন নেয় না?
এখন আমি আইসা পড়ছি বাড়ি থেকে, আমার বের করে দেওয়া হয়েছে। আমার বলছে তুই আর কখনো এখানে আসবি না। আমি আইসা পড়ছি পরে।
তোমাকে আসলে কেন বের করে দেওয়া হয়েছে?
আমি এখান থেকে আমি বলছিলাম আম্মু আমি এখানে ঘুরতে যাবো, আমার নিয়ে যাবা আমার এলাকায়। বলছে না যে আমি যাবো না, যাইতে পারব না। আমার অনেক কিছু বলছে পরে আমি না, আমি কইছি যে তুমি আমায় নিয়ে যেতে পারবা না, তুমি আমার এত দূর আনছো গেলে গে, তাহলে তুমি আমার যেটা ব্যাপার দায়িত্বটা রাখতে পারবা না, আমার এত দূর আনছো গেলে গা। কয় তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, অসুবিধা নেই। পরে আমি আয়া পড়ছি।
তুমি কত বছর আগে মানে তুমি বাসা থেকে বেরিয়ে আসছো?
আজকে 3-4 মাস হবে।
বাসা থেকে 3-4 মাস হলো। তুমি না বললা যে প্রায় 10-12 বছর এখানে তুমি রয়েছো, মানে সোহরাওয়ার্দী উদ্যানে?
হুম।
তাহলে 3-4 মাস মানে তুমি কি আবার গেছিলা বাসায়?
হ্যাঁ,
তোমাকে কি তোমার মা এসে নিয়ে গেছিল?
মা এত নিয়ে গেছিল, কিন্তু আবার আমি আবার ওদিকে ঝগড়া হওয়ার পর আমি আবার আয়া পড়ছি না, আমি আবার নিজে গেছিলাম। তো আমার মা আর আমারে রাখতে পারে না, আমার কইছে আমার মেয়ে আছে, তুই থাকিস না, তুই জাগা।
কেন এই কথা তো উনিও তো তোমার মার মেয়ে বা তুমিও মেয়ে, তাহলে তোমার মা এই কথা কেন বলবে?
তার মেয়ে আসছে তার ঘরে, এই জন্য আমার এই কথা বলছে। তার মেয়ে না আসছে নাকি আমি জানি না কে সেই মেয়ে, ঠিক আছে। আইসা আমার জায়গাটা কায়রা নিল, কাজটা ঠিক করলো না, ঠিক আছে। আমি ওর প্রতি কোনো অভিযোগ রাখি না, আমি অভিযোগ রাখি আমার নিজের প্রতি, কারণ আমার মা আমার জন্ম দিছে, ঠিক আছে, কিন্তু আমার কর্মটা করতে পারে নাই কা, ঠিক আছে। আমি এতটুকু বললাম, তা আমি আমার মার উদ্দেশ্য করে বলতেছি আম্মু যে তুমি আমার জন্ম দিতে ঠিক আমার কর্ম করতে পারো না, তাহলে আমার জন্ম দিলা কেন? আমি আজকে যদি আমার কিছু হয়ে যায় বা কিছু করতে মানে আমার, আমি যদি একটা কথার কথা ধরলাম, আমি যদি একটা ট্রাকের তলে, এই যে আমাদের এখানে কত মেন রাস্তা আছে, যদি একবার একটা ট্রাকের তলে পড়ে মরি, ঠিক আছে, আমার কি কেউ দেখতে আসবো?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমার জীবনও দেখতে আইবো না, আইলে কিন্তু আমার এই এলাকার এই যে যারা চিনে হেরাই আইবো, ঠিক আছে। আজকে মরলে কালকে 2 দিন। আমার মা আমার খোঁজটা এখন রাখে না, দরকার।
আচ্ছা, এই খোঁজ না রাখার আর মানে উদ্দেশ্য কি তোমার? মানে তোমার মা যে খোঁজ নেয় না, তোমার আরো তোমার ভাই আছে না?
আমার ভাই হ্যাঁ আছে, মাদ্রাসায় পড়ে,
তাহলে ভাই কি ছোট না বড়?
ছোট।
ছোট মানে বড় কে, তুমি না তোমার?
আমার আরেকটা ভাই আছে, নাম রকি।
আচ্ছা, ওই ওই তাহলে ওই ভাই তোমার খোঁজ নেয় না?
ও হ্যাঁ, আমার ভাই খোঁজ নেয় না আমার।
আচ্ছা আচ্ছা
আমার ভাই লাগে, আমার খোঁজ দিব না তো কার খোঁজ দিব? নেয় তো, কিন্তু তো বলতে তো পারে না আম্মুর। একবার আমার ভাইয়ের লগে মারামারি লাগছিলাম, বাইরে মারতে গেছিলাম, বড় ভাই
আচ্ছা, তারপরে
আয় পড়ছি। তারপরের দিন
তো এই তোমার বাবা নাই?
বাবা আছে, বাবা আরেকটা বিয়া করছে।
ও আচ্ছা, বাবা আরেকটা বিয়ে করছে। তাই ওই মায়ের কাছেই তুমি গেছিলে, কিন্তু তোমার মা আসলে তোমাকে গ্রহণ করে না, এরকম কিছু?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই তুমি যে সোহরাওয়ার্দী উদ্যানে থাকো, বা এই যে রাতে কই থাকো তাহলে?
উদ্যানে।
রাতে উদ্যানে থাকো?
জি।
তা তুমি তো বড় হয়েছো, তাই রাতে উদ্যানে থাকো, তাই তোমার কোনো সমস্যা হয় না?
আমি এখানে থাকি ছোটকাল দিন, ঠিক আছে?
আচ্ছা,
আমার এই হাজার পাঁচটা মানুষ এখানে যাই হোক, দুই একটা মানুষ যাই হোক আমার চিনে। হ্যাঁ, আমি এখান থেকে গেছিলাম গা ইয়াতে চিটাগং, যাই ঘুরে ফিরাইছি।
হ্যাঁ। আচ্ছা, চিটাগাং কি কারে নিয়ে গেছিল না একা গেছিলা?
আমার মানে ওদিকে আমার বান্ধবী বান্ধবী আছে আর কি, ফ্রেন্ড ফ্রেন্ড আছে, আমি এমনি ঘুরে মুড়ে আইছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বয়ফ্রেন্ড নিয়ে গেছিলে নাকি?
আমি তো এটা কিছুই বুঝি না।
বয়ফ্রেন্ড নিয়ে যাও না?
না।
একা একা ঘুরলে কি মজা হয়?
হ, মজা হয় না, বান্ধবীরাই তো সবথেকে মজা বেশি।
বান্ধবীর সাথে কোনো বন্ধু ছিল না?
না, ওর ভাই একটা ছিল, আপন ভাই ছোট।
তোমার সাথে গেছিল না?
আমার সাথে কেউ থাকবো, আমার সাথে আমার বান্ধবীরাই থাকে, আর কে থাকবো?
শুধু বান্ধবী নিয়ে গেছিলা?
হ্যাঁ, আর কারে লিয়ে যাও, আর কারে লিয়ে যাও।
সত্য, এটা সত্য কথা? সত্য কথা এটা?
হ্যাঁ, তো মিথ্যা কথা বলতেছেন তোমাদের তোমার লাগে।
কয়দিন ছিল ওখানে?
ছিলাম 4-5 দিন।
4-5 দিন।
জি।
এই 4-5 দিনে তাহলে খরচ কে বহন করছে?
আমার বান্ধবীরা আমার, আমি আল্লাহর রহমতে কোনো জায়গায় গেলে ঠিকই না, ঠিক আছে, একটা না একটা ব্যবসা কইরাই যেটাই শিখছি কইরা খাইতে পারি।
কি ব্যবসা তুমি এই সরদের থেকে কি ইনকাম করো তাইলে? তুমি যে 4-5 দিন একবারে যাইয়া চট্টগ্রামে বেড়াই আসলা, হ্যাঁ, কই গেছিলা চট্টগ্রামে?
চট্টগ্রাম এ না, এই যে ইয়া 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 কি জানি কয়, একদম কলাতলি সাগর পাড় আছে না, ওখানে গেছিলাম আর কি।
পতেঙ্গা? তাহলে? হ্যাঁ, তো সাগর তো ওখানে থাকতে হলে তো অনেক টাকা পয়সা লাগে।
না বইলা, না বইলা। না, কে কইছে? কে কইছে?
তোমরা কিছু ছিল হোটেলে ছিল না
এমনি নদীর কিনারে, ওই যে কুটিরে ঘর।
এমনি ছিল নদীর কিনারে ছিল রাতেও?
হ, একটা নানি।
আচ্ছা আচ্ছা, তো ওখানে মানে যে টাকা পয়সা খরচ করছে সব বান্ধবী খরচ করছে না তুমি খরচ করছো?
আমার বান্ধবী খরচ করছে, আমি জাগো দ্বারা থাকছি হেরা থাক খরচ করছে। হ্যাঁ, মানে আমি এর নামটাও কইতে পারি না, কিন্তু হেরা ওই জায়গায় অনেক খারাপ, মানে ওই জায়গায় একজন চিনে, ঠিক আছে, একজন না সবাই চিনে, কিন্তু হ্যাঁ ভালো কাজ করে না, খারাপ কাজ করে। আর জামাই আছে, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ বউ আছে, হ্যাঁ বউ আছে, আর হচ্ছে দিয়া একটা বাচ্চা আছে, বাচ্চারা দেখে না রাখতাম, আমার খাওয়াইতো, আমার আমার কোনো ইয়া জায়গাতে দিত না, মানে এগো বাসার কাছেই পড়ে থাকতাম, আর কোনো জায়গায় যেতাম
তো ওইখানে যা দেখলা যে যখন খারাপ কাজ করে ওই ভাই, তখন তোমারে কোনো কিছু মানে বলে নাই?
না। আমার কিছু বলে নাই, আমার কি কইবো, আমার কিছু করে নাই। মানে তারা যে ব্যবসা করে খায়, তারা তাদের পেট পেটের জন্য সব কিছু দেয়, ঠিক আছে? আমার দিয়ে কিছু করে না। আমি তারপরে আমি বলছি যে না, আমি জামগা। পরে আমার কইছে আচ্ছা ঠিক আছে তুমি যাইবা গা, দেখাও না যাও। আমার বান্ধবীরা আওয়ার টাইমে আমার দ্বারা নাই 1 টাকা, 50টা টাকা ছিল, ঠিক আছে?
আচ্ছা
মানে হারাই গেছে গা রাইতের ইয়া, রাইতে ঘুমাইছি।
আচ্ছা,
পরে আরে পরের দিন সকাল, হ্যাঁ আরেকজনে নিয়ে গেছে।
আরেকজনে নিয়ে গেছে এরকম কিছু?
পরের দিন সকাল ইয়া পরের দিন সন্ধ্যাবেলা আই আমার কয় কি তোর কি 50টা হারাইছিল নতুন কোনো 50টা? আমি কই হ আমার একটা নতুন 50টা হারাই গেছে গা। আবার কয় কি, আমি কই কি তুমি পাইছো? কয় হ আমি পাইছি। পরে সন্ধ্যা হয়ে গেছে, 10টা বাজে গেছে কেমন, মানে সন্ধ্যা তো হয়েই গেছে, সন্ধ্যাবেলা টাকাটাই পাইছি।
আচ্ছা,
10টা বাজে গেছে গা। 10টা বাজে পর দিয়ে আমার বান্ধবীরা আইছে।
আর একটু ঘুরো ক্যামেরার দিকে।
হ্যাঁ আমার বান্ধবীরা আসছে, আমারে জুস কিনা দিছে, আইয়া আমার ভাইরা আইছে, বড় ভাইরা জুস কিনা দিছে, চিনি আর কি, ওদিক গেছি চিনি, জুস কেক মেক কিনা দিছে। আমার শিপন ভাই আমার অনেক কিছু কিনা দিছে, খাওয়াইছে খুয়াইছে, এই আর কি, আর কিছু না।
তা এই ভিতরে যে এই যে তোমার মা একবার ঢাকায় আসছিল তোমার নিতে, তো এই একটা ছেলের সাথে পরিচয় করে দিল, তোমার মার সাথে তুমি পরিচয় করে দিছো।
আমার ফ্রেন্ড লাগে হুদাই এটা না, আমি কই আমার ফ্রেন্ড লাগে, ঠিক আছে। আবার আমার মায় দেখতে আঙ্গুর রাখলে আঙ্গুর আমার আম পায়রা দিছে না, এটা আর কি দেখছে, ঠিক আছে।
আচ্ছা
আমিও তো গাছ হতে পারি, কিন্তু আবার ওই গাছের থেকে মাইর খাবো দরকার আছে, মাইর খাওয়ার ফাও মাইর খাওয়ার এর লেগে আমি আর কি করছি, ডিলায় আম পারছি, আমরা আম পারছি।
আচ্ছা
হ্যাঁ একটা ডিলে 3টা আম ফালাইছি, পরে তিনজন 4-5 জন ছিলাম, আমরা আমগুলা ভাগ করে খাইতাছি। হপায়টা আমার মা এসে আমার বন্ধুরা দেখা লাগছে, কই শান্ত তার মা এসে ওই যে, আমি কই আল্লাহ কাম সারছে। এমনি আমি আমার লাগে অনেক কিছু আনছে, খাওয়াইছে খুয়াইছে। পর দিয়া আমরা কথা বার্তা কইয়া আমার মা আমার এক কথা দুই কথা আমার কয় কি যে পোলার লগে বিয়া করে দে, তুই কি বাড়ি করে থাকবি? আমি কই না না মা কি কও, আমি বিয়া মিয়া শাদি করব না, হুদাই আমার এমনি আর কি চিনে, আমার ফ্রেন্ড লাগে এমনি, আর তো ঠিক আর না।
আচ্ছা আচ্ছা। তার ওইটা আসলে তোমার মানে ফ্রেন্ড ছিল, বাট কোনো ইয়া ছিল না।
বাট কোনো কিচ্ছু ছিল না, ওদা ফ্রেন্ড ছিল।
তাই সত্য এটা?
হ্যাঁ এটা আমার মা যদি আবার আরেকটা ভাবে, এটা তো আমার কিছু করার না।
তা তোমার মা বললো যে এটা তোমার জামাই, এরকম কিছু।
আরে না জামাই না, হুদাই জামাই কি মুখের কথা হয়ে যায় গা। দাঁড়া মিয়া, জানি না এটা কই, না
এখন ওই ছেলে কোথায়? ওই ছেলের সাথে এখন কথা হয় না? কই থাকে ওই ছেলে?
জানি না, না
খোঁজ নাও না তুমি? তা তোমার এটা বন্ধু খুব কাছের, তা তুমি এটা খোঁজ নাও না যে বন্ধু কই আছে?
এর বন্ধু আজকে আছে কালকে নেই, হুদাই।
কেমন এটা?
আর এমনি কে কেমন না, এমনি কিছু না, এমনি হুদাই।